নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গে আলু চাষ আসন্ন, এ অবস্থায় পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বড় বীজ মোকাম চন্দ্রকোনা রোড। এই চন্দ্রকোনা রোডে আজ বীজ আলুর দাম কি চলছে, পাশাপাশি বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কি লক্ষ্য করা যাচ্ছে, উত্তরপ্রদেশে আলুর দাম কি কারণে বাড়ছে, উত্তরপ্রদেশের আলু নিকাশি কত পার্সেন্ট হয়েছে এখনও পর্যন্ত, আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর দাম কী কারণগুলির জন্য বাড়ার সম্ভাবনা রয়েছে এবং কেন বাড়ছে না তার সুস্পষ্ট ধারণা দেব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। এই চ্যানেলটি সম্পূর্ণরূপে কৃষি নির্ভর চ্যানেল এবং কৃষকের স্বার্থে এই চ্যানেলটি কাজ করে যাচ্ছে। যদি আপনাদের কোনো কমেন্ট থাকে বা মতামত থাকে তা অবশ্যই কমেন্ট আকারে জানাতে পারেন। পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বড় বীজ মোকাম চন্দ্রকোনা রোড, যেহেতু নতুন আলুর চাষ আসন্ন, এই চন্দ্রকোনা রোডে বিভিন্ন কোয়ালিটির পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1450 টাকা থেকে 1750 টাকা পর্যন্ত, যা গতকালকের তুলনায় একটু দাম বৃদ্ধি পেয়েছে বীজ আলুর। অপরদিকে পশ্চিমবঙ্গের যে সমস্ত বীজ মোকামগুলি রয়েছে তার আশেপাশের যে ইউনিট, সেখানে কিন্তু আলুর দাম ভালো রয়েছে এবং অন্য অন্য ইউনিটে কিন্তু আলুর দাম ততটা ভালো নেই বর্তমান পরিস্থিতিতে। পাশাপাশি সারা ভারতবর্ষে যেখানে আলুর দাম অনেকটা ঊর্ধ্বমুখী, গত এক সপ্তাহের মধ্যে সারা ভারতবর্ষের সমস্ত মান্ডিগুলিতে আলুর দাম 150 টাকা থেকে 200 টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি আলু উৎপন্ন হয় উত্তরপ্রদেশে। এই উত্তরপ্রদেশে আলুর দাম গত এক সপ্তাহের মধ্যে বৃদ্ধি পেয়েছে 150 টাকা থেকে 200 টাকা পর্যন্ত সমস্ত কোয়ালিটির আলু। শুধু উত্তরপ্রদেশে আলুর দাম বৃদ্ধি পেয়েছে তা নয়, ভারতবর্ষের সমস্ত মান্ডিগুলিতে আলুর দাম ঊর্ধ্বমুখী। শুধুমাত্র পশ্চিমবঙ্গে আলুর দামের এই পরিস্থিতির প্রধান কারণ হচ্ছে কিছু অসাধু ব্যবসায়ী, তারা বাজারগুলিতে ভুল প্রচার করছে যে আলুর লোডিং বেশি রয়েছে, বিভিন্ন রাজ্যগুলিতে চাহিদা নেই এবং চাষি ভাইদের কাছ থেকে অতি কম দামে বন্ড কিন্তু তারা পেয়ে যাচ্ছেন, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর দামের এই পরিস্থিতি। তবে চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারাই পারেন আলুর দামটাকে এই জায়গা থেকে নড়াতে, অর্থাৎ বৃদ্ধি পাওয়ার জন্য আপনারাই কাজ করতে পারেন। বন্ড বিক্রি বন্ধ করে দিন, যেহেতু এখন বর্তমানে আলুর বিক্রি করে লাভের মুখ দেখছেন না, অন্তত এক সপ্তাহের জন্য বন্ড বিক্রি করা বন্ধ করে দিন সমস্ত চাষি ভাইরা। তাহলেই দেখবেন পশ্চিমবঙ্গের আলুর দামের পরিস্থিতি উন্নতি হবে এবং আলুর দাম বাড়বেই। পাশাপাশি উত্তরপ্রদেশে আলু নিকাশি হয়েছে 23শে অক্টোবর পর্যন্ত 80 থেকে 81%, অর্থাৎ যে রেশনের আলু তা কিন্তু খুব একটা বেশি নেই।
যে 20% বা 19%-এর মতো আলু রয়েছে, তার মধ্যে 10%-এর মতো রেশনের আলু রয়েছে এবং বাকি 10% রয়েছে বীজ আলু। যেহেতু আলুর চাষ শুরু হয়ে গিয়েছে, বীজ আলু নিকাশি দ্রুতগতিতে চলছে। যে 10% আলু রয়েছে তা কিন্তু নভেম্বর মাসের মধ্যে যথেষ্ট নয়। তাই উত্তরপ্রদেশে আলু যখন শেষ হয়ে যাবে, পশ্চিমবঙ্গের আলুর চাহিদা সেই পরিস্থিতিতে তৈরি হবে। অর্থাৎ সম্পূর্ণরূপে ডিসেম্বর মাস কিন্তু এই পশ্চিমবঙ্গের আলুতে চলবে সমগ্র ভারতবর্ষের সমস্ত মান্ডি। তাই কিন্তু পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়বেই, এটা 100% নিশ্চিত। চাষি ভাইরা কম দামে বন কি বিক্রি করছেন বলে আলুর দাম বাড়ছে না। তাই চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা ধৈর্য সহকারে বন বিক্রি করুন। এতদিন যদি ধৈর্য ধরতে পারেন, আর 10 থেকে 15 দিন ধৈর্য ধরুন, আলু বিক্রি করুন, আলুতে লাভের মুখ দেখবেন, এটা 100% সঠিক। তবে কিছু অসাধু ব্যবসায়ী ভুল কমেন্ট করছেন, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা চাষি ভাইদের সঠিক দাম দিন। যেহেতু চাষি ভাইরা কঠিন পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে চাষাবাদ করেন কিছু রোজগারের আশায়। তবে আপনারা ভুল বুঝিয়ে চাষি ভাইদের কাছ থেকে বন কিনে তাদেরকে ঠকিয়ে কিন্তু আগামী দিনে আপনারাও সেই ভালো অবস্থায় থাকতে পারবেন না। তাই আপনাদের অনুরোধ, আপনাদের যে এই অসাধু যে পরিবেশ সেটা থেকে ফিরে এসে সাধুর পরিবেশ তৈরি করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে চাহিদাকে কেন্দ্র করে তা আপনাদের সামনে তুলে ধরব। তবে কিছু কিছু ইউনিটে চাহিদার ভিত্তিতে এবং যে আমি দাম বলছি তার থেকে 10 থেকে 15 টাকা কম বেশি হতে পারে। আপনারা কমেন্ট আকারে জানান আপনার এলাকায় কি দাম চলছে। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড 430 টাকা থেকে 450 টাকা পর্যন্ত। এই স্থানে আলুর দাম কিন্তু স্থিতিশীল রয়েছে। তবে আলুর দাম বাড়ার জন্য কিন্তু মুখিয়ে রয়েছে, আলুর দাম বাড়তে চাইছে, কিন্তু কিছু কিছু অসাধু ব্যবসায়ী তারা কিন্তু বাড়তে দিচ্ছেন না, যার ফলে আলুর দাম কিন্তু এই অবস্থায় রয়েছে। তবে চাষি ভাইরাই পারেন আলুর দামটাকে বাড়াতে। এই তারকেশ্বর ইউনিটে রেডি আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি 700 টাকা থেকে 730 টাকা এবং বেস্ট কোয়ালিটির যে আলু রয়েছে তার দাম কিন্তু 750 টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। তারকেশ্বর ইউনিটের চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে কোয়ালিটি অনুযায়ী 600 টাকা থেকে 650 টাকা। রেডি আলুর দাম চলছে 950 টাকা থেকে 960 টাকা পর্যন্ত। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কোতুলপুর ইউনিট। এই কোতুলপুর ইউনিট থেকে কিন্তু অনেক ইউনিটের দাম নির্ধারণ করা হয়, তাই এখানে কিছু অসাধু ব্যবসায়ী রয়েছে, তারা কিন্তু সঠিক দাম দিচ্ছেন না বলে সমস্ত ইউনিটেই একই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে কোয়ালিটি অনুযায়ী 360 টাকা থেকে 380 টাকা পর্যন্ত।
রেডি আলুর দাম চলছে গড় বাছাই 570 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 630 টাকা থেকে 650 টাকা। কোতুলপুর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 230 টাকা থেকে 250 টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ 450 টাকা। হরিপাল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 410 টাকা থেকে 430 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা থেকে 730 টাকা। ডালা এক্সট্রা সুপার আলুর দাম চলছে 750 টাকা পর্যন্ত। গতকাল হরিপালে রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নার উপস্থিতিতে একটি কমিটি গঠন করা হয়েছে, যেখানে ব্যবসায়িক এবং কৃষকরা সঠিক দাম পান, অর্থাৎ একটা ট্রেডার্স ইউনিয়ন তৈরি করা হয়েছে। আজ এই পরিস্থিতিতে বর্ধমান জেলার মেমারি ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড 370 টাকা থেকে 390 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 680 টাকা থেকে 720 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে জ্যোতি আলু বন্ডের দাম চলছে 360 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই 575 টাকা। গড়বেতা ইউনিটে K22 আলুর ফ্রি বন্ডের দাম চলছে 470 টাকা থেকে 490 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে K22 670 টাকা। আজ হুগলির কাবলে ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 380 টাকা থেকে 410 টাকা পর্যন্ত। কোয়ালিটি অনুযায়ী রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 580 টাকা গড় বাছাই, ডালা বাছাই আলুর দাম চলছে 650 টাকা থেকে 680 টাকা পর্যন্ত। চাপাডাঙ্গা ইউনিটে আলুর দাম ভালো রয়েছে, কারণ এই মোকামগুলিতে বীজ আলু বিক্রি হয়, তাই যে সমস্ত এলাকাতে বীজ আলু বিক্রি হয় তার পাশের ইউনিটগুলিতে আলুর দাম ভালো রয়েছে অন্য অন্য ইউনিটের তুলনায়। এই চাপাডাঙ্গা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 410 টাকা থেকে 430 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 700 থেকে 720 টাকা এবং মিনি ডালা যেটা রয়েছে তার দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা। আজ আলুর দাম চলছে হেমালিনী ফ্রি বন্ড প্রতি 50 কেজি এই চাপাডাঙ্গা ইউনিটে 400 টাকা থেকে 430 টাকা। রেডি আলুর দাম চলছে 720 টাকা। বাঁকুড়া জয়পুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 360 টাকা থেকে 375 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 680 টাকা। সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 370 টাকা। মুর্শিদাবাদ জেলাতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 350 টাকা থেকে 365 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় বাছাই 570 টাকা থেকে 580 টাকার মধ্যে। পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে মুর্শিদাবাদে 200 টাকা থেকে 225 টাকা। রেডি আলুর দাম চলছে 440 টাকা থেকে 450 টাকা।
বর্ধমান জেলার গুসকরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 380 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 680 টাকা থেকে 720 টাকা পর্যন্ত। হুগলির আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 370 টাকা থেকে বেস্ট কোয়ালিটি বন্ড 390 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে 590 টাকা গড় বাছাই। চমকাইতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই 580 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো। উত্তরবঙ্গের আলু চাষি ভাইদের জন্য বলবো, উত্তরবঙ্গে আলুর দাম কিছুটা নিম্নমুখী, তবে উত্তরবঙ্গে আলুর দাম বাড়বে। এতদিন যখন ধৈর্য ধরলেন, আর 10 থেকে 15 দিন ধৈর্য ধরুন, আলুর দাম পাবেন, অর্থাৎ 500 টাকা পর্যন্ত বন্ড হবে, এটা 100% গ্যারান্টি। আজ আলুর দাম চলছে ধূপগুড়িতে সাদা জ্যোতি 310 টাকা থেকে 340 টাকা। রেডি আলুর দাম চলছে 540 টাকা থেকে 550 টাকা গোয়ার কোয়ালিটি। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 425 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 440 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড 675 টাকা। ফালাকাটাতে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 320 টাকা থেকে 345 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে সাদা জ্যোতি 550 টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে ফালাকাটাতে 430 টাকা থেকে 440 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল হল্যান্ড 680 টাকার মধ্যে। আজ মাথাভাঙা ইউনিটে আলুর দাম চলছে সাদা জ্যোতি ফ্রি বন্ড 300 টাকা থেকে 340 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় 540 টাকা থেকে 550 টাকা। এই অবস্থাতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।